যেদিন কাগজে কলমে অন্য কেউ লিখে নিয়ে চলে যাবে, ঠিক সেই দিন আমি সৃষ্টিকর্তার কাছে আপনাকে পাওয়ার বায়না ছেড়ে দিব।
सांसों के किनारे बड़े तन्हा थे।
কেমন হতো যদি তুমি অপেক্ষা করতে আমার মতো, আর আমি তোমায় অবহেলা করতাম ঠিক তোমার মতো।
তোমাকে পাওয়ার জন্য যদি আমার মৃত্যু হয় তাও আমি দিতে রাজি আছি, বুঝছো জান? তারপরও আমার তোমাকেই লাগবে, শুধুই তোমাকে।
আমি আমার সবটুকু দিয়ে তোমাকে ভালোবাসবো,
বিনিময়ে আমার কিছু লাগবে না, শুধু তুমি আমার হয়ে থেকো।
সম্মান ছাড়া ভালোবাসা অর্থহীন। যেখানে কথারই দাম নাই, সেখানে অধিকার দেখানো তো বিলাসিতা।
আমাদের প্রথম সাক্ষাতে আমি তোমায় এতটাই ভালোবেসে ফেলেছিলাম যে বিধাতার বিধান অমান্য করে হলেও আমি শুধু তোমায় চাইতাম। অতঃপর তুমি আমায় বোঝালে বিধাতার বিধান অমান্য করার শাস্তি কি হয়। বেঁচে থাকতে তুমি আমায় মৃত্যুর স্বাদ দিলে, তবে তুমি চাইলেই কিন্তু আমাদের গল্পটা অন্য মন নিতে পারতো, তবে তুমি তা চাইলে না। তুমি দিলে কষ্ট, দুঃখ আর হারানোর যন্ত্রণা। তবে আমার সারা জীবন মনে থেকে যাবে, তুমি ইচ্ছে করে হলে না আমার, ইচ্ছে করে হারালে আমায়।
বদলে যাব বলেও প্রতিদিন তার ছবি দেখে অপেক্ষা করা বেহাইয়া আমি। সবাই ভাবে আমি হয়তো ঠিক হয়ে গেছি, কিন্তু আমি এখন ওই জায়গায় দাঁড়িয়ে আছি। বোনকে প্রতিদিন বলি তুমি ভুলে যাও, কিন্তু বোন প্রতিদিন তার ছবিতে গিয়ে আটকে যায়। তাকে ভুলে যাওয়া উচিত এটা আমি জানি, কিন্তু মন যে শোনে না। তাকে ছাড়া থাকতে শিখে গেছি, কিন্তু ভালোবাসা থেমে যায়নি। জানি সে আর ফিরবে না, তবুও প্রতিদিন তাকে মনে মনে আপন করে রাখি। এই ভালোবাসা হয়তো তার কাছে মূল্যহীন, কিন্তু আমার কাছে এটাই সবকিছু।
একটা মেয়ে আমাকে অসম্ভব ভালোবাসার পরেও তার আমি কষ্ট আর দুঃখ বাদে কিছুই দিতে পারিনি।
সব ভিন্ন ভিন্ন লাগে, তুমি ছাড়া ঠুনকো এ জগতে এত সহজে ছেড়ে দিলে হাত।
মনের টান থাকলে কখনো বিচ্ছেদ হয় না, আর স্বপ্ন যদি দুজনের এক হয় তাহলে কখনো অপূর্ণ থাকে না।
ভাবি তুমি আসবে ফিরে, ধরবে হাতগুলো বলবে তুমি কেঁদো না, ফিরে এসেছি।
সুন্দরী গার্লফ্রেন্ডের হাতে হাত রেখে স্টোরি দেওয়ার স্বপ্ন স্বপ্নই রয়ে গেল।
যতবার তাকে দেখি প্রেমে পড়ি বারবার, তার চোখের চাহনি দেখার পর ঘুরে তাকাতে পারি না আবার।
কেউ যদি শাড়ি পরে আমার ইনবক্সে একটা পিক দিত, আমি কিচ্ছু করতাম না, দেখেই ডিলিট করে দিতাম। সত্যি।
कैसी ये लगदी।